আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে segnalazione dell'agenti del traffico, অর্থাৎ ট্রাফিক পুলিশ সদস্যরা অনেক সময় হাত দিয়ে অনেক ইশারা করে, সংকেত প্রদান করে। এই সংকেতগুলো আমাদের নিয়ে আলোচনা করব আজকে আমরা। সংকেতগুলো আমাদেরকে বুঝতে হবে, যেমন আমাদের প্রাত্যহিক জীবনে যখন আমরা গাড়ি চালাবো যেমন আমাদের কাজে লাগবে, তেমনি কাজে লাগবে আমাদের যখন আমরা পাতেন্তা বিয়ের যখন থিওরি পরীক্ষা দিতে যাব তখন আমাদের কুইজগুলা করতে এটা কাজে আসবে। তো সবার প্রথমে আমাদেরকে আসলে জানতে হবে ট্রাফিক পুলিশকে আমরা কিভাবে চিনবো। ট্রাফিক পুলিশকে চেনার প্রধান উপায় হচ্ছে তার যেই পোশাক আছে, পোশাক দেখে আমরা বুঝবো যে সে একজন ট্রাফিক পুলিশ সদস্য অথবা কোনো অর্গানি দেলা পুলিশিয়া, পুলিশের কোনো একটা উইংসের কোনো একজন লোক। এবং তার হাতের মধ্যে যে পাল্লেত্তা থাকে সেই পাল্লেত্তা দেখেও আমরা তাকে চিনতে পারি। পাল্লেত্তাটার কালার থাকবে হচ্ছে বিয়াঙ্কো এই টাইপের, এবং যার মাঝখানটা থাকবে হচ্ছে রোৎসো। সো আমরা এটা দেখে বুঝবো যে ট্রাফিক পুলিশের সে একজন সদস্য। আমরা স্ক্রিনের বাম পাশে যেই ট্রাফিক পুলিশের যেই পজিশনগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ট্রাফিক পুলিশ যদি এরকম দুই হাত যদি প্রশস্ত প্রসারিত করে যদি দাঁড়ায় তাহলে সেটা সেমাফোরো কমে রোৎসো। আর যদি এক হাত উপরের দিকে রাখে তাহলে সেটা সেমাফোরো কমে জাল্লো। এবং আমাদের দিকে যদি verso nostra direzione, আমাদের দিকে যদি হাত এরকম প্যারালাল ভাবে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝবো সেটা সেমাফোরো কমে বেরদে। তো এটা হচ্ছে এই তিনটা সিগন্যাল পজিশন আমাদেরকে মনে রাখা উচিত। তো প্রথমে যে ট্রাফিক পুলিশের যে পজিশনটা আছে সেটা হচ্ছে vigili in posizione de alt, এটার নাম। তো পজিশনে আল্ট যদি হয় তাহলে আমাদের যেই সামনে যদি আমরা যদি এই রাস্তাটার মধ্যে থাকি সাপোজ, তো এবং অথবা যদি এই রাস্তাটার মধ্যে থাকে যেটা ট্রাফিক পুলিশ থেকে বরাবর একটা হচ্ছে, এটা হচ্ছে সামনে এবং এটা হচ্ছে বরাবর ট্রাফিক পুলিশ থেকে পিছনে, তাহলে আমাদের জন্য এই দুই দিকে যানবাহনের জন্য সেমাফোরো কমে রোৎসো। যদি আমরা যদি ট্রাফিক পুলিশকে এই পজিশনে পাই আমাদের সামনে, তাহলে আমাদের দুই দিকের জন্য যারা ট্রাফিক পুলিশের সামনে থেকে আসতেছে অথবা ট্রাফিক পুলিশের পিছনের দিক থেকে আসতেছে, তাহলে আমাদের জন্য সেমাফোরোটা কমে রোৎসো হিসেবে কাজ করবে। এবং এই যা ট্রাফিক পুলিশের ডান হাত এবং বাম হাত, সরি এটা বাম হাত এবং ডান হাতের দিক থেকে যে গাড়িগুলো আসতেছে তাদের জন্য, এই দিক থেকে যে গাড়িগুলো আসবে তাদের জন্য সেমাফোরোটা কমে বের দে। সো এই ক্ষেত্রে এই রাস্তা থেকে এই রাস্তাগুলো থেকে যে গাড়িগুলো আসবে তারা হচ্ছে ইচ্ছে করলে তারা বরাবর যেতে পারবে, ইচ্ছা করলে এইদিকে যদি রাস্তা যদি থাকে তখন তারা স্বলতারে করতে পারবে, ইচ্ছা করলে এটা হচ্ছে দেশরা, দেশরাতে স্বলতারে করতে পারবে, এবং এখানে ইচ্ছা করলে সিনিস্ট্রাতেও স্বলতারে করতে পারবে। এই রাস্তা থেকে যারা আসবে তারা ইচ্ছা করলে দেশরাত এবং সিনিস্ট্রাতে স্বলতারে করতে পারবে যদি ট্রাফিক পুলিশ এই পজিশনের মধ্যে দাঁড়ায় তাহলে।
এরপরের যে পজিশনটা আছে ট্রাফিক পুলিশের সেটা হচ্ছে vigili in posizione de avanti, অর্থাৎ বিজলি যদি এই পজিশনে দাঁড়ায় আমাদের সামনে তাহলে আমাদের এটা সেমাফোরটা কিভাবে আমরা ধরে নিব যে আমাদের সামনে কি ধরনের একটা সেমাফোরো আছে। তো যদি এই পজিশনে আমরা দাঁড়াই, ট্রাফিক পুলিশ যদি দাঁড়ায় এই পজিশনে, তাহলে এই রাস্তা থেকে যে যারা আসতেছে, এই রাস্তা থেকে যারা আসবে, এই রাস্তাটা থেকে যারা আসতেছে, সরি আমি আঁকছি ভুল, ফ্রেচাটা সুন্দর হয় নাই, এই রাস্তা থেকে যারা যাচ্ছে অথবা এই রাস্তা থেকে যারা আসতেছে তাদের জন্য সেমাফোরটা কমে বের দে। আমরা একটু আগে যে সেমাফোরটা দেখছিলাম সেটা যদি আমরা আবার নিয়ে আসি এখানে, আপনারা বুঝতে পারবেন জিনিসটা। আসলে সেমাফোরটা হচ্ছে এটা। আমরা একটু আগে দেখছিলাম আসলে এই পজিশনটা, যেটা আল্ট পজিশন বলা হয়, এই পজিশনটা দেখছিলাম। তো ট্রাফিক পুলিশের সামনে এবং পিছনের রাস্তার জন্য সেটা হচ্ছে রোডসো। কিন্তু এই বাম হাত যেটা আছে, বাম হাত এবং ডান হাতের দিকে যে পজিশন, সেই পজিশনের জন্য কমে বেরদে হিসাবে কাজ করবে। তো উক্ত ক্ষেত্রে এই দুই রাস্তা থেকে আগত যানবাহনগুলা হচ্ছে ইচ্ছে করলে তারা বরাবর যেতে পারবে, প্যারালাল ভাবে ট্রাফিক পুলিশের পিছন দিক থেকে বরাবর যেতে পারবে। ইচ্ছা করলে তারা svoltare করতে পারবে, sia destra che a sinistra, però prudentemente তারা svoltare করতে হবে। যদি প্রেসিডেন্সা দেওয়ার দরকার হয়, এখানে যদি মার্চা পেদি থাকে তো সেই ক্ষেত্রে প্রেসিডেন্সা দিবে দুই ক্ষেত্রেই, দেশরা সিনিস্ট্রা যখন svoltare করবে, যদি প্রেসিডেন্সা দেওয়ার দরকার হয় তাহলে প্রেসিডেন্সা দিবে সবসময়, এবং বরাবর যাবে। সেই ক্ষেত্রে ইনক্রোশটা সবসময় সবাই প্রুডেন্টে ভাবে ইনক্রোশরে করবে। এরপরে যে ইটা আছে, এরপরের যে পজিশনটা আছে ভিজিলের, সেই পজিশনটাকে নাম হচ্ছে vigili in posizione di attenzione, অর্থাৎ ভিজিলি অ্যাটেনশন পজিশন আছে। অ্যাটেনশন পজিশনের মধ্যে ভিজিলি এক হাত উপরের দিকে উঠায় সিগন্যাল করবে, তখন সেই ক্ষেত্রে সেমাফোরও কম হচ্ছে লুসে জানলো। তো এই ক্ষেত্রে যখন এক হাত উঁচু করবে তখন যদি কোনো গাড়ি যদি যা ইম্পেনিয়াতো যদি করে ফেলায় ইনক্রোশের মধ্যে, তো সেই ক্ষেত্রে সে ইনক্রোশটা লিবারের করে যাবে, অর্থাৎ এই ইনক্রোশ যেটা আছে যে জায়গাটা সেই লিবারের করে যাবে। আর যদি সেই ইনক্রোশের মধ্যে যদি না এসে থাকে তো সেক্ষেত্রে পুন্তো দি আররেস্তো যেটা আছে পুন্তো দি আররেস্তো গুলোর মধ্যে দাঁড়াবে। অর্থাৎ পুন্তো দি আররেস্তো বলতে আমরা বুঝি এই স্ত্রীসা ট্রান্সভার্সালে যেটা আছে এটাকে বলি পুন্তো দি আররেস্তো। সে যদি অলরেডি যদি ইনক্রোশের মধ্যে থাকে তো সে লিবারের করবে, এবং ইনক্রোশের মধ্যে যদি না থাকে তাহলে পুন্তো দি আররেস্তোর মধ্যে সে দাঁড়ায় যাবে।
এরপরে ট্রাফিক পুলিশের যেই পজিশনটা আছে সেটা হচ্ছে vigili con le braccia distese orizzontalmente a 90 gradi, অর্থাৎ 90 ডিগ্রি কৌণিকভাবে যদি ট্রাফিক পুলিশকে আমরা দেখি রাস্তার মাঝখানে দাঁড়াইতে, 90 ডিগ্রি বলতে এইখানে যে ট্রাফিক পুলিশ যে অবস্থান নিয়েছে রাস্তার মধ্যে, এই অবস্থানটা এখান থেকে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ট্রাফিক পুলিশ দাঁড়ায় তাহলে কিভাবে কে যাবে কে থামবে, এটা কিন্তু আপনার ফেরমাসিওনেটার মধ্যে কুইজের মধ্যে অনেক প্রবলেম সৃষ্টি করে যে আসলে কে যাবে কে থামবে। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই দিই, এটা সবসময় মনে রাখবেন। এখানে হচ্ছে আমাদেরকে দেখতে হবে ট্রাফিক পুলিশের বাম হাত কোনটা। এই পজিশনে আপনি আপনার নিজেকে দাঁড়া করায় দেখবেন যে এই পজিশনটার মধ্যে আপনার বাম হাতটা কোন দিকে পড়ে। যখন কুইজের মধ্যে আসবে এটা, তখন আপনি খেয়াল করবেন আসলে ট্রাফিক পুলিশের বাম হাত, আপনাকে আমি আবার বলি, ট্রাফিক পুলিশের বাম হাত কোনটা, নিজের হাতকে সেই পজিশনে রাখে ট্রাফিক পুলিশ যেদিকে ফেস করে আছে এবং তার পিঠ যেদিকে আছে সেই দিকে আপনার এই পজিশন মতো আপনি দাঁড়ায় আপনার বাম হাতের দিকে খেয়াল করবেন। তাহলে সে যে বাম হাত যেহেতু এটা, সো বাম হাতের দিক থেকে আসা যে যানবাহনগুলো আছে তাদের জন্য সেমাফোর হচ্ছে কমে বেরদে, আর অন্য যত দিক আছে সব দিকের জন্য সেমাফোর গুলো হচ্ছে রোসো। শুধুমাত্র বাম হাতের দিক থেকে যে রাস্তাটা আছে সেই রাস্তায় আগত যানবাহনের জন্য সেমাফোরো বেরদে, আর বাকি যতগুলো রাস্তা আছে তার স্পাল্লা বলেন, সামনে বলেন অথবা মানো দেসরা বলেন, সবগুলাই হচ্ছে আপনার রোদসো। সো যারা তার সুয়া সিনিস্ত্রা যদি বলা হয় কুইজের মধ্যে, তাহলে সুয়া সিনিস্ত্রা থেকে যারা আসবে, বাম পাশ থেকে বাম হাতের দিক থেকে যারা আসবে তারা ইচ্ছে করলে বরাবর যেতে পারবে, ইচ্ছে করলে তারা svoltare a destra করতে পারবে, ইচ্ছে করলে svoltare a sinistrao করতে পারবে। এবং এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, svoltare যখন করবে destra অথবা sinistra, এখানে মার্চাপেদি থাকলে পথচারীদেরকে প্রেসিডেন্সা দিয়ে তারপরে যেতে হবে। এটা হচ্ছে এই আইন, এটা সবসময় খেয়াল রাখবেন। সিনিস্ত্রার হাতটা খেয়াল রাখবেন, সিনিস্ত্রার হাত দিকে, শুধুমাত্র সিনিস্ত্রার দিক থেকে আসার গাড়িদের জন্য হচ্ছে বেরদে, আর অন্য যত দিক আছে ট্রাফিক পুলিশের তার শরীরের স্পাল্লা বলেন, ফাচ্চা বলেন, দেসরা বলেন, সব দিকের জন্য হচ্ছে রোদসো, শুধুমাত্র তার সিনিস্ত্রা থেকে আসা গাড়িদের জন্য হচ্ছে বেরদে। এরপরে সর্বশেষ লুলতিমো যেই পজিশনটা আছে ট্রাফিক পুলিশের, সেটা হচ্ছে কোনো পজিশন না, সেটাকে বলা হয় sono prolungato del fischietto da parte del vigili, অর্থাৎ vigili অথবা ট্রাফিক পুলিশ যদি তার হাতে যে হুইসেলটা আছে, তার হাতে যে বাঁশিটা আছে, সেটা যদি সে কন্টিনিউয়াস ভাবে বাজাতে থাকে তাহলে আমরা কি বুঝবো? আমরা এখানে একটু পড়ি, il suono prolungato del fischietto dal parte degli agenti preposto al traffico অথবা vigili, অর্থাৎ যদি তারা কন্টিনিউয়াস ভাবে তাদের যে হাতে যে বাঁশি আছে সেটা যদি তারা বাজাতে থাকে তাহলে কি হবে? Se Per consentire il passaggio del veicolo in soccorso, servizio di emergenza। তো এই ক্ষেত্রে তারা আসলে বলতে চাচ্ছে যে এখানে আপনাদেরকে যে অ্যাম্বুলেন্স অথবা পুলিশ অথবা Vigili del Fuoco এই গাড়িগুলো যাওয়ার জন্য ইনক্রোশগুলো যেগুলো আছে সেগুলোকে লিবারারে করার জন্য বলা হচ্ছে, অর্থাৎ serve হচ্ছে এটা এই ফিসকে তো তার যেই বাঁশিটা সেই লুঙ্গভাবে বাজানোর অর্থ হচ্ছে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা অ্যালার্ট হন এবং কনসেন্তিরে করেন passaggio dei veicolo যেগুলো আছে, অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি সার্ভিসের যে ভেহিকলগুলো আছে তাদের passaggio নিশ্চিত করার জন্য। I significa che tutti i veicoli, সব গাড়ি non sono quella proveniente dalla sua destra, অর্থাৎ সকল গাড়ি শুধুমাত্র তার destra বা ডান দিক থেকে আসে তাদের জন্য না, সবার জন্য। Si deve arrestare, তাদেরকে সবাইকে arrestare করতে হবে, অর্থাৎ যারা ইনক্রোশের মধ্যে আছে, ইনক্রোশের মধ্যে অলরেডি যারা occupato করে ফেলছে ইনক্রোশকে, তাদেরকে লিবারারে করতে বলা হচ্ছে ইনক্রোশো এনিহাউ, এবং যারা ইনক্রোশতে আসে না এখনো তাদেরকে যে যেখানে আছে সেই পজিশনে থামতে বলা হচ্ছে। Si deve arrestare in condizione di sicurezza, অর্থাৎ সাবধানতার সহিত ওইখানে থামতে হবে। লুঙ্গো বাঁশি বাজাইছে অথবা তার যে হুইসেল আছে সেটা বাজানোর পরে এরকম না যে আমরা কোনো কাউকে অ্যাক্সিডেন্ট করে আমরা দাঁড়াবো, আমাদেরকে সিকিউরেন্স অনুযায়ী দাঁড়াইতে হবে। হ্যাঁ, এবং আমাদেরকে সে non è ancora occupato incrocio, যদি আমরা ইনক্রোশো occupato না করে থাকি তাহলে আমাদেরকে থামতে হবে, আর যদি ইনক্রোশো occupato করে ফেলে তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ইনক্রোশোটা লিবারারে করতে হবে। Mentre chi impegnato deve liberarlo, অর্থাৎ আমরা যারা ইনক্রোশোটাকে occupato করছি তারা লিবারারে করব। Ad eventualmente arrestarsi subito dopo, এবং ইনক্রোশা লিবারার করার পরে তারপরে যায় দরকার হলে দাঁড়াবো, কারণ দেখা গেল যে আমরা ইনক্রোশা লিবারার করে আবার দেখা গেল যে যদি না দাঁড়ায়, যদি সামনে আগা যায় হয়তোবা সেই svoltare destra sinistra করে, অথবা সেই ক্ষেত্রে হয়তো আমরা তার যে রাস্তা আছে সেই রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারি। সো আমরা জানলাম যে ট্রাফিক পুলিশ যদি তার হুইসেল যেটা আছে, তার বাঁশি যেটা আছে সেটা যদি প্রলঙ্গাত লুঙ্গভাবে যদি চালায় বাজায় তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে সিকুরেৎসা অনুযায়ী আমাদেরকে থামতে হবে, আমাদের কন্ডিশন di sicurezza অনুযায়ী আমাদেরকে থামতে হবে। যদি আমরা ইনক্রোশের মধ্যে অলরেডি ইম্পেন করে ফেলাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ইনক্রোশটা সুবিত লিবারারে করতে হবে, প্রয়োজনে ইনক্রোশের পরে যায় থামতে হবে, এবং আমরা যে যেখানে আছি সেই পজিশনে দাঁড়ায় অথবা একটু সাইড করে আমাদের যেই জরুরি সার্ভিসের যে গাড়িগুলো আছে, অ্যাম্বুলেন্স হোক, পুলিশ হোক অথবা Vigili del Fuoco হোক, তাদেরকে যাওয়ার জন্য লিবারারে করে দেবো রাস্তাটা। এটা হচ্ছে sono prolungato করলে আমাদের কম্পোর্টামেন্ট। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনারা আমাদের ফেসবুকের মধ্যে অথবা ইউটিউবের পেজের মধ্যে লাইভ লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ইনফরমেশন দেওয়ার সাহায্য করতে পারেন, তাতে করে আমরা ভবিষ্যতে মিলোরারে করতে পারবো জিনিসগুলো। সো সবাই আমরা যারা আছি বাঙালি ভাইরা, আমরা যদি চেষ্টা করব যে জিনিসগুলো বুঝে আমরা যাতে পাতেন্তা পরীক্ষায় সুপারারে করতে পারি, এটা আমাদের চাওয়া। যদি কারো একটু উপকার হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের যে প্রয়াস সেটা সার্থক হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।